দর্শক, ঘুরতে ঘুরতে এই মুহূর্তে আছি ধামরাই উপজেলার, এটা হচ্ছে চৌহাট ইউনিয়নে, ভাকুলিয়া গ্রামের নাম। দেখতে পাচ্ছেন ধনচে, উপাশে পাট, এবং এই ধনচা নিয়ে কিন্তু বেশ অনেক কথা। এটা কিন্তু মাটির উর্বরতা বৃদ্ধি করে। একজন কৃষক তার বাগানে নিয়ে যাচ্ছেন, উনি লাউয়ের আবাদ করেছেন, বেগুনের আবাদ করেছেন, তার সাথে কিন্তু আরো অনেক কিছুর আবাদ করেছেন। পাশেই দেখছেন বংশী নদী, এবং তার সাথে আলাপ হচ্ছিল। ওই পাশে চমৎকার একটি ঘর করেছেন এবং সেখানে তারা মোটামুটি বসে থাকেন। আর সবচাইতে মজার বিষয়, এখানে নৌকা পার হচ্ছে, নিজে নিজেই <laughs> মাঝি হিসেবে পার হলাম দড়ি টেনে টেনে। আর এই নদীটা একসময় আরো বড় ছিল, এদিকের বিস্তৃত ছিল, আর ওই পাশেও বেশ খানিকটা জায়গা ছিল। আস্তে আস্তে নদীগুলো কিন্তু আমাদের সরু হয়ে যাচ্ছে, যেটা ভবিষ্যতের জন্য একটা অশনি সংকেত। অর্থাৎ পানি ধারণ ক্ষমতাও কমে গিয়েছে, আর পানি ধারণ ক্ষমতা কমে গেলে সেটা কিন্তু আমাদের জন্য অনেক সমস্যা। হয়তো কর্তৃপক্ষ যারা আছেন তারা সেই দৃষ্টিকোণ থেকে কতটুকু চিন্তিত আছেন বা কি চিন্তা করেন আল্লাহই জানে। তবে কৃষক মাঠে কষ্ট করেন, তার সোনার ফসল ফলায়, তারপর হাটে যায় বিক্রি করে, এবং হাটে যেয়ে বিক্রি করে তারপর সে কিছু পয়সা পায়। কিন্তু সে চিন্তা করে না কয় টাকা খরচ হইল, কয় টাকা পাইলো দিন শেষে, কিন্তু কষ্ট কিন্তু করেই যায়, লাভ হোক আর লস হোক। হ্যাঁ, লাভের মুখ যে দেখে না সবসময় তা না, লোকসানও হয়, কিন্তু তার কষ্টের দামটা যদি ধরে তাহলে কিন্তু কতটুকু লাভ হয় বলাই বাহুল্য। লেবুর দাম এই মুহূর্তে আষাঢ় মাসের চলছে, এবং লেবু অনেক সস্তা নাকি, এবং এক টাকা পিসও বলে পড়ে না। কয় টাকা পিস পড়ে? আটানা নাকি? এক কাছেই তো আমার ছয় সাত হাজার কইলো ওই পাশের ওই যে এরশাদ মিয়া। হুম, এই যে লেবুর চারাও দিয়েছে এখানে। আসলে বাংলাদেশে উপসহকারী কৃষি কর্মকর্তা ফিল্ড লেভেলে যারা আছেন সবাই যদি ভালো মতো কাজ করতো তাহলে বাংলাদেশের কৃষির চিত্র আরো উন্নত হতো। হ্যাঁ, কৃষির চিত্র যে খারাপ তা না, ভালোই আছে, তবে আমাদের কৃষকের কারণেই সবচাইতে বেশি উন্নয়নটা হয়েছে। কৃষিবিদরাও আছেন, তবে কতটুকু কাজ করেন মাঝে মাঝে সেটা কেউ কেউ মানুষ খুবই আ এটা বেগুনের না? এটা কি জাতের বেগুন করছেন?
হ্যাঁ, এটা এটা সাদা বেগুন।
সাদা বেগুন না?